আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. তো চলে আসছি, দেখতে পাচ্ছেন ফার্স্টে ওনাটা দিয়ে শুরু করলাম। এটা কিন্তু একটি পাকিস্তানি লাক্সারি three পিসের মধ্যে রয়েছে, বুটিক্সের মধ্যে। ওনাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ওনা ভিউয়ার্স। ওনাটা দিয়ে কিন্তু শুরু করেছি আমি, পুরোটা জুড়ে কিন্তু আপনার কাজ করা আছে সিকোয়েন্স। আর ওনাটা প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, যা বলার বাইরে। দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর, দোনো সাইডে কিন্তু পার করা আছে খুব সুন্দরভাবে। দেখেন প্রিন্টটা কিন্তু জাস্ট ওয়াও। ওকে, আমি এখন kameez টা দেখিয়ে দিব। তো kameez টা দেখেন, kameez টা কত সুন্দর একটি kameez এর ভিতরে রয়েছে ভিউয়ার্স, দেখেন। আর ফ্যাব্রিক্সটা রয়েছে, এটা মনে হয় সিল্ক কাপড়ের মধ্যে না ভাইয়া? পাকিস্তানি সিল্কের মধ্যে কিন্তু আমাদের এই kameez টি রয়েছে। আর ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক একটি ডিজাইন, ফুল বডি কাজ করা। আর নিচের পার্টটা দেখেন লেস করা আছে, প্রিন্টটা কিন্তু জোস। দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে ভিউয়ার্স, এগুলো মিস করার মতো না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে লেস করা আছে খুব সুন্দরভাবে। আর সাইজ রয়েছে আটত্রিশ থেকে ছেচল্লিশ রয়েছে। আর ভিউয়ার্স এগুলো কিন্তু মিস করার মতো না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর আমি দুইটা ড্রেসই দেখাবো, এটার মধ্যে দুইটা কালারই আসছে, ঠিক আছে। আর এটা রয়েছে আপনার salawar টি, প্যান্ট কাটিং অনেক সুন্দর। ওকে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, সেটারই ব্ল্যাকটার কিন্তু আরেকটি কালার। ওয়াও, অনেক সুন্দর এই কালারটাও। এটা কিন্তু এটি লাইট পেস্ট, আমার ফোনে কিন্তু টরে কালার আছে, আমি আবার বলছি এটা কিন্তু লাইট পেস্ট কালারের মধ্যে, হ্যাঁ পেস্ট কালারের মধ্যে রয়েছে। ড্রেসটা অনেক সুন্দর, কেউ মিস করবেন না। প্রাইস রেঞ্জ খুবই রিজনেবল থাকবে, মাত্র একুশশো পঞ্চাশ টাকা। আর দেখেন হাতাটা কত সুন্দরভাবে কাজ করা, ঠিক আছে। আর একুশশো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের এই three পিসটা আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু সিল্ক ফেব্রিক্সের মধ্যে অনেক সুন্দর, ডিফারেন্ট টাইপের যারা পড়তে চান তারা দেখতে পারেন। হাতাটা দেখছেন কত সুন্দরভাবে কাজ করা, দেখেন। আর সাইজ রয়েছে আটত্রিশ থেকে ছেচল্লিশ, না ভাইয়া? ওকে, এটা অন্য salawar গুলো দেখিয়ে দাও, এটা ব্যাক সাইডটি দেখাও। দেখেন ব্যাক সাইডটিও কিন্তু অনেক সুন্দর, দেখেন ব্যাক সাইডটিও কিন্তু সেম, ব্যাক সাইডটিও সেম ভিউয়ার্স, কেউ মিস করবে না।
ব্যাক সাইডেও সিকোয়েন্সের কাজ করা আছে, সম্পূর্ণ কাজ করা।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, একুশশো পঞ্চাশ টাকা প্রাইস। তো ভিউয়ার্স আমি যদি এটার ওনাটা দেখাই, এটার ওনাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কত সুন্দর এটার ওনাটি, এটার ওনাটিও জোস। দেখেন ভিউয়ার্স, এগুলো মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশটটা নেবেন, একুশশো পঞ্চাশ টাকা ফিক্সড। অর্ডার করার জন্য অবশ্যই তিনশো টাকা দিয়ে আমাদের অর্ডার কনফার্ম করতে হবে। এই যে ফুল বডিটা কিন্তু কাজ করা রয়েছে, অনেক সুন্দর একটি পাতলা ওড়না, আর এটার সাথে একটি প্যান্ট রয়েছে। এগুলো মিস করা যাবে না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকটা। তো ব্ল্যাকটা কিন্তু আমি আবার দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে ব্ল্যাকটি, ব্ল্যাকটিও কিন্তু সামনে পিছে সেম কাজ। ব্যাক সাইডটি দেখি ভাইয়া, আর হাতাও কিন্তু কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ব্যাক সাইডটি। ওকে, ব্যাক সাইডটি দেখেন কত সুন্দর ভিউয়ার্স, এগুলো মিস করা যাবে না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস থাকছে একুশশো পঞ্চাশ টাকা ফিক্সড। যার যেটা ভালো লাগে সাইজ যে কোনোভাবে নিয়ে নেবেন। সাইজ কিন্তু ছেচল্লিশ পর্যন্ত রয়েছে, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ রয়েছে। এটা ওনাটা দেখি আবার ব্ল্যাকটার, হ্যাঁ ওনাটা দেখে যাও। এই যে ওনাটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটি ওড়না। এটার ওড়নাটাই হলো লাক্সারি ওড়না, অনেক সুন্দর। দেখেন কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। আমি আবার বলছি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। টোটালি ডিফারেন্ট টাইপের একটি ড্রেসের মধ্যে রয়েছে ভিউয়ার্স, কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। প্রাইস রয়েছে একুশশো পঞ্চাশ। অর্ডার কনফার্ম করতে অবশ্যই আপনার তিনশো টাকাতে অর্ডার কনফার্ম করতে হবে। সাইজ রয়েছে আটত্রিশ থেকে ছেচল্লিশ। তো আজকে এই পর্যন্তই। আপনারা জানেন সবসময় ভালো কিছু নিয়ে আসি, আবারও নিয়ে আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।